আসসালামু আলাইকুম, Esmi Creative Blogs থেকে ইজমি বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি আবারও আপনার মদিনা ক্লোথ হাউসে চলে আসছি। এটি হচ্ছে আজমপুরে আমির কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোর। এই দোকানের নাম হচ্ছে মদিনা ক্লোথ হাউস। তো এই দোকানে আমি আপনাদেরকে আজকে নতুন কিছু কালেকশন, পূজা উপলক্ষে, সামনে পূজা আসছে, তো সেই পূজা উপলক্ষে আপনাদের কিছু থ্রি পিস দেখাবো। এবং আমি একদম নিচে থেকে যাব, যে এখানে আপনার থ্রি পিসগুলো এখানে নিচে থেকে কত দূর পর্যন্ত আছে, আমি এটা আজকে আপনাদের সবার সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি যে থ্রি পিসটা দেখছি ভাইয়া, ব্ল্যাকের মধ্যে, তো এই ব্ল্যাক থ্রি পিস থেকে শুরু করি আমরা। ওয়াও, প্রথমেই আমরা একটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালারের একটা থ্রি পিস। এটা কি জামার কাপড় ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে জামা।
ওয়াও, এটা অনেক সুন্দর একটি প্রিন্ট। আমি একটু ক্লোজ করে দেখাই। অনেক সুন্দর একটি জামার প্রিন্ট এটা, এবং ওড়নাটাও অনেক সুন্দর। আমরা একটু ওড়নাটাও দেখছি। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং এটা অনেক বড় একটা ওড়না। তো সেই ক্ষেত্রে এই থ্রি পিসটা ভাইয়া কি আমাদের জয়পুরি না এটা কি?
হ্যাঁ, এটা জয়পুরি।
এটা জয়পুরি। আচ্ছা, তো এই জয়পুরি ড্রেস থ্রি পিসটা কত রাখছেন?
এগুলো প্রাইস 1250,
1250। তো আমার পেজে থেকে যারা আসবে তাদের জন্য কত হবে?
1100 টাকা রাখা যাবে।
1100 টাকা। আচ্ছা, এই থ্রি পিসটা অনলি 1100 টাকা। আচ্ছা, এত সুন্দর একটি জয়পুরি থ্রি পিস মাত্র 1100 টাকায়। এত সুন্দর একটি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এই দোকানে যোগাযোগ করবেন, বা পরিচিত যারা আছেন অবশ্যই এই দোকানে চলে আসবেন। তো এটার পরে আমরা সেকেন্ড আরেকটা ড্রেসে চলে যাই।
লোন আছে,
অনেক সুন্দর।
এটা হচ্ছে পাকিস্তানি লোন।
আচ্ছা, পাকিস্তানি লোন। ওয়াও, প্রিন্টটা ভীষণ সুন্দর, একদম কাঁচা হলুদের কালার। আপনারা এটা কিন্তু কোনো হলুদের অনুষ্ঠানেও পরতে পারবেন, এত সুন্দর। আর আপনারা তো লোনের বিষয়টা জানেনই, লোন ড্রেসগুলো সবসময় বরাবর অনেক সুন্দর হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে ওড়নাগুলো অনেক সুন্দর, এবং এটা হলো জামা, এটা ওড়না, এবং প্যান্টটা হবে এক কালারের। এটা কত ভাইয়া?
এগুলো রাখা যাবে 1200।
1200 টাকা। একটু আমার পেজের জন্য একটু কমাবেন না? আমার পেজের জন্য বলেন ভাইয়া, কত রাখতে পারবেন সেটা বলেন, আপনাদের সেলিং প্রাইস বাদ দিয়ে।
আমাদের তো সেল করি আরো বেশি, 1500, 1600, আর লাস্ট রাখা যাবে আপনার 1100 টাকা রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা, 1100 টাকায়। মানে এই লোনটা যদি আপনারা কেউ নিতে চান অনলি 1100 টাকায়। এত সুন্দর একটি লোন মাত্র 1100 টাকায়, অনেক সুন্দর একটি লোন। তো আমরা তারপরে দেখে এখানে কিন্তু অনেক রকম ড্রেস রয়েছে, মানে এখানে প্রিন্টের থেকে শুরু করে আপনার ইন্ডিয়ান, আপনার বিভিন্ন ক্যাটাগরির ড্রেস এখানে রয়েছে। এখানে 1000 টাকা থেকে শুরু করে আপনি 3000 4000 টাকার দামেরও ড্রেস এখানে আসলে পেয়ে যাবেন। আমরা একটা বাটিকের একটা দেখি ভাইয়া। হ্যাঁ, এটা তো বাটিক তাই না? হ্যাঁ, এই ড্রেসটা অনেক সুন্দর বাটিকের।
আচ্ছা, এটা জামা বাটিকের, দেখেন কত সুন্দর একটি প্রিন্ট। এটা হলো জামার কাপড়, হাতার কাপড় কি আলাদা আছে? এটা প্যান্ট। আচ্ছা, এটা হাতার কাপড় আলাদা দেওয়া আছে এবং এটা হচ্ছে ওড়না। ওয়াও, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটি ওড়না। এটি হচ্ছে ওড়না। তো সেক্ষেত্রে এই থ্রি পিসটা কত বাটিকের?
এগুলো প্রাইস 850।
850। আচ্ছা, সেই ক্ষেত্রে আমার পেজের জন্য কত টাকা?
এগুলো রাখা যাবে আপনার 650 টাকা রাখা যাবে।
650 টাকা। ওয়াও, এটা মাত্র 650 টাকা। দেখেন এত সুন্দর একটি বাটিকের থ্রি পিস। তো সেক্ষেত্রে আমি একটু আপনাদের একটু আরো একটু ক্লোজ করে দেখাই। দেখেন এখানে কিন্তু আরো অনেক রকমের প্রিন্টের কালামকারি থেকে শুরু করে এরকম আরো অনেক ড্রেস রয়েছে। যেমন এগুলো কি ড্রেস এগুলো ভাইয়া?
এগুলো হচ্ছে আপনি ইন্ডিয়ান প্যাটেলস কালামকারি জয়পুরি।
আচ্ছা, এগুলো কালামকারি জয়পুরি।
হ্যাঁ, সব এগুলো প্রাইস 1600 করে প্রাইস।
আচ্ছা, সেই ক্ষেত্রে এগুলো প্রাইস কেমন রাখছেন? 1600 টাকা করে। আচ্ছা, আর এগুলো ভাইয়া এটা কি ড্রেস?
এগুলো মালাহার।
মালহার ড্রেস। ওয়াও, হ্যাঁ দেখেন অনেকগুলো কালার রয়েছে মালহার ড্রেস, বিভিন্ন প্রিন্টের রয়েছে এবং উপরেও এগুলো মালহার ড্রেস।
এই যে এখানে কালার আছে।
মালহা এখন কত করে রাখছেন?
মালাহার লাস্ট রাখা যাবে আপনার 1100।
1100 টাকা। আচ্ছা, মালহার ড্রেস রাখা যাবে মাত্র 1100 টাকা। এগুলো কিন্তু উপরে যেগুলো আছে এগুলো কিন্তু মালহার। মালহার ড্রেস সবসময় থ্রি পিসগুলো অনেক সুন্দর হয়ে থাকে। প্রত্যেকটা ড্রেসই আপনার হাতার ওড়না আলাদা করা থাকে এবং ওড়না প্লাস জামা এগুলো কাপড় পর্যাপ্ত থাকে, আপনার চাইলে যে কোনো কিছু বানাতে পারবেন। সেক্ষেত্রে ভাইয়া আমরা একটা, এগুলো কি ড্রেসগুলো কি?
এগুলো লোন দেশ।
আচ্ছা, এটা দেশি লোন। ওয়াও, একটু দেখি একটা। আচ্ছা, এটি হচ্ছে আমাদের দেশি লোন, অনেক সুন্দর একটি প্রিন্টের, কাপড়টাও অনেক সফট এবং হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে। প্রত্যেকটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে এবং ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাটা প্রিন্টটাও অনেক সুন্দর। এটা হলো এটার ওড়না, খুবই সুন্দর একটি ওড়না এবং প্যান্টটা হবে এক কালারের মধ্যে। তো সেই ক্ষেত্রে এই ড্রেসটা কত ভাইয়া?
এগুলো প্রাইস 900 টাকা।
হ্যাঁ, আচ্ছা, দেশের মধ্যে 900 টাকা।
দেশির ভিতর কোয়ালিটি ভালো, 900 টাকা। হ্যাঁ, 900
আচ্ছা, এই ড্রেসটি হচ্ছে আপনার মাত্র 900 টাকা দেশের মধ্যে, কিন্তু কাপড়টার মানটা অনেক ভালো।
কোয়ালিটি।
এবং এই ড্রেসটা কি ড্রেস আমরা দেখছি?
এটা কারিজমা, কারিজমা
হ্যাঁ, কারিজমা। আচ্ছা, এটা কি ইন্ডিয়ান?
পাকিস্তানি।
পাকিস্তানি। ওয়াও, দেখেন কত সুন্দর একটি ড্রেস কালোর মধ্যে। এটা কি কালার অ্যাভেলেবেল আছে নাকি একটাই কালার?
না, এটা দুইটা কালার, সাদা আর কালো।
সাদা আর কালো। আচ্ছা, তার মানে সাদা আর কালো ম্যাক্সিমাম মানুষেরই অনেক পছন্দের কালার। তো সেক্ষেত্রে এত সুন্দর দেখেন দুইটা কালারই সবার অনেক পছন্দসই। এই ড্রেসটি কত?
এগুলো প্রাইস 2800 টাকা।
2800 টাকা। আমার পেজের থেকে কেউ আসলে কত টাকা রাখবেন?
2400 টাকা রাখা যাবে লাস্ট।
2400 টাকা রাখা যাবে। আচ্ছা, দেখেন এত সুন্দর একটি ড্রেস আপনার মাত্র 2400 টাকা। এটা কিন্তু পুরোটাই এরকম করে কাজ করা থাকবে এবং দেখেন সিকোয়েন্স করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং ওড়নাটা পুরোটা, এটা হলো ওড়নার উপরের পার্ট, এটা হলো ড্রেস এবং সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। তো সেই ক্ষেত্রে অনেক সুন্দর। এক্ষেত্রে এটা মাত্র 2400 টাকায় পড়বে, এত সুন্দর ড্রেস। তো আপনারা চলে আসবেন, এরকম আরো অনেক ড্রেস রয়েছে এই দোকানে, তো আপনারা চলে আসবেন। ভাই আমি যদি এই ড্রেসটা একটু দেখি। হ্যাঁ, আমি আরেকটি নতুন একটি ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর একটি ড্রেস। ওয়াও, এটা দেখেন পুরোটাই কিন্তু এরকম করে এমব্রয়ডারি করা এবং ছোট ছোট করে সিকোয়েন্স করা, অনেক সুন্দর। হ্যাঁ, বিন সাইদ। ওয়াও, দেখেন এটা বিন সাইদের একটি ড্রেস, অনেক সুন্দর কালার জামাটা, এবং এটা কিন্তু এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে এবং ওড়নাটা ওয়াও, এটা কিন্তু ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর থাকে, গুলজির ওড়না এরকম থাকে, এটারও ওড়নাগুলো অনেক সুন্দর। সেই ক্ষেত্রে এটা কালারটাও ভীষণ সুন্দর এবং সালোয়ারটা এটা এক কালারের। দেখেন এত সুন্দর একটি ড্রেস। আমার পেজের জন্য বলবা ভাইয়া কত?
এগুলো রাখা যাবে আপনার 1900 টাকা রাখা যাবে।
1900 টাকা, মানে 1900 টাকা। এত সুন্দর একটি ড্রেস মাত্র 1900 টাকায় পেয়ে যাবেন। এটা কি কালার আরো অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এটার কালার আছে, 4-5টা কালার আছে।
হ্যাঁ, 4-5টা কালার আছে। ওয়াও, দেখেন এত সুন্দর 4-5টা কালার আছে। এটা আপনার শুধু এটা না, আরো কিছু কালার রয়েছে। আমি কি ওই সেকশনটা দেখতে পারি যে কোনটার মধ্যে এই কালারটা রয়েছে? আচ্ছা, ওয়াও, দেখেন এই যে আরেকটা কালার, কত সুন্দর, এটা একদম সবুজের মধ্যে। তো সেই ক্ষেত্রে আপনাদের যাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন। এবং আপনারা যারা উত্তরাতে আছেন, যাদের ভালো লাগে, ভাইয়া আমাকে ওই হ্যাঙ্গার ওই ড্রেসটা একটু দেখানো যাবে, তো আপনারা চলে আসবেন। আর এখানে মোটামুটি আপনারা যারা উত্তরাতে আছেন সবাই এই দোকানটা চেনেন, তো সেক্ষেত্রে আপনারা চলে আসবেন দেখার জন্য। এবং এখানে আপনার কাপড়গুলো ভীষণ সুন্দর। আমি আরেকটা খুবই পার্টি ড্রেস বলেন, আপনার যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার মতো একটি ড্রেস, অনেক সুন্দর, অর্গানজা। ওয়াও, দেখেন অর্গানজার উপর একটি ড্রেস, আমরা একটু দেখি। হ্যাঁ, এটা কি 4 পিস?
হ্যাঁ, 4 পিস।
আচ্ছা, এটা 4 পিসের একটা ড্রেস। দেখেন অর্গানজা, ওড়নাটা যদি আমি দেখাই একটু, দেখেন এটা ওড়নার মধ্যে এভাবে কাজ করা অনেক সুন্দর। এবং আমি একটু এভাবে একটু দেখি, দেখেন ভীষণ সুন্দর একটি ড্রেস। এটা হলো ওড়না এবং এটা হচ্ছে নিচে জামার প্যানেলটা আমি যদি একটু দেখাই, এটা প্রিন্টের, এখানে দেখেন নিচে প্যানেল। ওয়াও, অনেক সুন্দর। এটা ফোর পিস এবং এটার আচ্ছা সালোয়ারের মধ্যে এভাবে কাজ করা আছে। সেক্ষেত্রে এটা কত ভাইয়া?
আপনার প্রাইস 3200।
3200 টাকা। আর আমার পেজ থেকে আসলে কত রাখবেন?
3 পর্যন্ত রাখা যাবে।
3000 টাকা। আচ্ছা দেখেন এটা মাত্র 3000 টাকায় এত সুন্দর। তো আপনারা অনেকেই পূজা উপলক্ষে অনেক জায়গায় শপিং করবেন। তো আপনারা যারা উত্তরাতে আছেন, যাদের ভালো লাগবে আপনারা এখানে চলে আসবেন। অনেক সুন্দর ড্রেস, পূজা উপলক্ষে নানান রকম ড্রেস রয়েছে এখানে, গজ কাপড় থেকে শুরু করে সব ড্রেসই রয়েছে। তো আপনারা চলে আসবেন। এই ড্রেসটি অনেক সুন্দর একটি ড্রেস, মাত্র 3000 টাকায়। তো আপনাদেরকে আমি আজকে একটু এখানে ভালো ভালো ড্রেস দেখানোর চেষ্টা করলাম। তো আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি ব্লকে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে খুবই তাড়াতাড়ি। আজকের মতো এই পর্যন্ত, সবার কাছে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।